আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে। আজকের ভিডিওটিও আমি দুপুর থেকে শুরু করছি। তো সরাসরি নিয়ে এলাম আমি আমার কিচেনে, আমার কিচেন থেকে আমার ভিডিওটি শুরু করছি। কিচেনে এসে সব কিছু কাটাকাটি করে রেডি করে এরপর হচ্ছে রান্না করতে এসেছি। কাটাকাটির ভিডিওটা এভাবে আমি শেয়ার করতে পারি না, যেহেতু হাতে পানি থাকে, তাছাড়া কাটাকাটি করতে গেলে দেখা যায় অনেক সময় একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য কাটাকাটি সব কিছু আর না দেখি শুধুমাত্র রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমি রান্না রিলেটেড এত বেশি কথা বলি না। আমার প্রত্যেক গৃহিণী আপুরা খুব সুন্দর করে রান্না করতে জানেন, এজন্য আর বলা হয়নি। তবে এক এক জায়গার রান্নাটা এক এক রকম। আমরা সিলেটের মানুষরা যেভাবে খাই, হয়তো বা চট্টগ্রামের মানুষরা সেভাবে খান না। তেমনিভাবে এক এক ডিস্ট্রিক্টের মানুষ আমরা এক এক রকম খাই, এক এক রকম রান্না করি, এক একভাবে কথাও বলি। আশা করি আমার ভিডিওটিতে যারা ক্লিক করছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তো বা আপনাদের একটু হলেও ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লেগেই যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অবধি ভিডিওটি থেকে বের হবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোন অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ধরে কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। তো আজকে আমি রান্না করব বেগুন ভাজি। আর বেগুন ভাজিটা আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি হয়েই গেছে। আর হচ্ছে আমরা দিয়ে মাছের টক, আমরা দিয়ে এভাবে মাছের টক রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি দুইটা আস্ত রসুন তেতো করে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। আর রসুনটা একদম ব্রাউনিশ কালার হয়ে যাওয়ার পর আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ গ্রেট করা। আর পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি আমড়া। আমড়াটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে কিছুটা ঝুল অ্যাড করে এর মধ্যে মাছ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে টকটা বেশ কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব।
এরপর আমি রান্না করব রুই মাছের দু পেঁয়াজা। রুই মাছের দু পেঁয়াজা রান্না করার জন্য আমি এখানে পনেরো থেকে বিশ পিসের মতো মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি সামান্য তেল। আর তেল দিয়ে এভাবে মাখিয়ে নিলে খুব সুন্দর হয়ে মাছের গায়ে হলুদের গুঁড়ো লবণটা সুন্দর হয়ে সেট হয়ে যায়। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। অনেকেই আছে, আমিও এক সময় মাছ ভাজি করার সময় আমি মরিচের গুঁড়োটাও ইউজ করতাম, কিন্তু এখন আর করি না। আমার কাছে মনে হয় মরিচের গুঁড়োটা দিলে তেলটা বেশি টানে, বেশি তেলটা চুষে নেয় মাছে, আর এজন্য আমি মরিচের গুঁড়োটা এখন আর মাছ ভাজিতে কম ইউজ করি। আর মাছ মরিচের গুঁড়া ছাড়া মাছ ভাজি করলে তেলটা বেশ বেঁচে যায়, এজন্য আমি মরিচের গুঁড়া ছাড়াই মাছটা ভেজে নেই। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার কথাটা কতটা সত্য। এখানে একটা ছোট্ট টিপস হলো, মাছ ভাজি করার সময় সব সময় আমি যেটা করি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করছি। টিপসটা হলো, মাছ ভাজি করার সময় ঢাকনা দিয়ে ডেকে মাছটা ভাজি করবেন, এতে করে তেলও বাঁচে যায় আর চুলার আশপাশটাও নোংরা হয় না। দেখা যায় খুব বেশি তেল ছিটিয়ে চুলার আশপাশে অনেকগুলো তেল পড়ে যায়। তো আমি মনে করি ঢাকনা দিয়ে ডেকে রান্না করলে এ তেলগুলো আমাদের আরও অপচয় হবে না, আমাদের একটু হলেও বেঁচে যাবে তেলটা। মাছটা ভাজতে ভাজতে এর দিক দিয়ে আবার আমি কিছুটা বেগুন ভেজে নিচ্ছি। আমি প্রথমে বেগুন ভাজি করছিলাম, তো আমার শ্বশুর আব্বা আবার বেগুন ভাজি খেতে পছন্দ করেন না, এই জন্য বাবার জন্য আমি কিছুটা বেগুন ভাজি করে নিচ্ছি। আস্তে আস্তে টুকরা করে হলুদ মরিচ দিয়ে সেই মাছের মতো করেই আমি মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি বেগুনগুলো খুব সুন্দর করে লালচে করে ভাজা ভাজা করে নিচ্ছি।
আমার শ্বশুর আবার এভাবে করে বেগুন ভাজি, করলা ভাজি, আলু ভাজি, মাছ ভাজি দিলে খুব সুন্দর করে পছন্দ করে খেয়ে নেবেন। আমার বাবাকে দেখা যায় কি অনেক সময় আমরা যখন রান্না করতে দেরি হয় তখন মাছ ভাজি করে আমরা বাবাকে ভাত দিয়ে দেই। বাবা খুব সুন্দর করে পছন্দ মতো খেয়ে ফেলেন। বাবার খুব পছন্দ মাছ ভাজা।
বেগুন ভাজা এগুলো খুব বেশি পছন্দের। তবে তাল বেগুন হলে আরও বেশি ভালো হতো। তাল বেগুনের ভিতরটা বেশ সফট থাকে আর উপরটা বেশ টান টান করে ভাজি করে নিলে খেতে খুব বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাছ ভেজে একটা সাইডে রেখে এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে এরই মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দিচ্ছি লবণ। আর আমি যে কিছুতে কাটা পেঁয়াজ দিয়ে রান্না করি সেটাতে আমি লবণ শুরুতেই দিয়ে দেই। তো শুরুতেই লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। তো আমি শুরুতেই লবণটা দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুটা লবণ অ্যাড করছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। কিছু কিছু আপুরা আছেন পনেরো থেকে বিশ মিনিটের ভিডিওতে অনেক কিছু দেখে ফেলেন। তো আমি আসলে খুব বেশি ভিডিও থেকে স্কিপ করিনি আপনাদের দেখার সুবিধার্থে। আমার যারা গৃহিণী আপুরা আছে, আমার মতো যারা ইউটিউবার আপুরা, তাদের জন্য ভিডিওটা নয়, তারা তো এত সুন্দর করে রান্না বান্না করেন, আমার দেখে একদম লোভ লেগে যায়। এজন্য আমার আপুরা তো জানেনই, আপুদের জন্য আর কিছু বলার নেই। যারা হচ্ছে স্টুডেন্ট আপুরা নতুন রান্না করছেন বা নতুন সংসারে যোগ হচ্ছেন, তাদের জন্য আমার আজকের ভিডিওটি হয়তো বা একটু হলেও হেল্পফুল হতে পারে। আমি যেভাবে রান্নাটা করি সেভাবে একটু দেখানোর চেষ্টা করি, এই জন্য আমি কিছুটা স্কিপ কম করে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করি। তো প্রত্যেকটা মাছ আমি মশলার সাথে এভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে করে একটা সাইডে রেখে দিচ্ছি, আর একটা সাইড দিয়ে আবার মশলাগুলো খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এতে করে প্রতিটি মাছের গায়ে মশলাটা খুব সুন্দর করে লেগে যাবে, আর খাওয়ার সময়ও দেখা যাবে সবাই সমানভাবে যেমন মাছটা পাবে, একটা মাছের সাথে পরিমাণ মতো মশলাটাও পাবে। শেষের দিকে আর মশলার কোনো শর্ট পড়বে না, সমান সমান হয়ে যাবে। এভাবে করে খুব সুন্দর করে মিক্স করে নেওয়া যায়। আপনারাও এভাবে ট্রাই করবেন সব সময়।
আশা করি আমার আপুরা আমাকে নিয়ে হাসাহাসি করবেন না যে আপু এক পিস এক পিস করে মশলাটা মিক্স করছে, আমরা তো একসাথেই মাছ দিয়ে মশলার সাথে মিক্স করতে পারি। আমি আসলে আপুরা এত বেশি পারদর্শী না, যার জন্য আমি এভাবেই এক পিস এক পিস করে মশলাটা মিক্স করে নিচ্ছি। আর মাছের পিসটা যেহেতু একটু বড়, দেখা যায় কি ভেঙে যাওয়ার ভয়ও আছে, এজন্য আমি এক পিস এক পিস করে লাগিয়ে নিচ্ছি। আর বিশেষ করে এভাবে রান্না করে মেহমানদের আপ্যায়নের জন্য খুব সুন্দর করে দেওয়া যায়। আমি যখন মেহমান আমার বাসায় আসে তখন আমি এভাবে একটা রেসিপি রাখি। আর মাঝে মধ্যে দেখা যায় এভাবে করে নিজের বাসায়ও যখন খাই আমাদের মনের মধ্যে একটা তৃপ্তি আসে। আমার আজকে রুই মাছের দুই পেঁয়াজা রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার নীরব দর্শক যারা আছেন, নীরব দর্শকের মতো শুধুমাত্র আমার ভিডিওটি দেখে যান কিন্তু কমেন্ট করেন না, তাদেরকে আমি রিকোয়েস্ট করছি প্লিজ আপনারা কমেন্ট করবেন, এতে করে আমি বুঝতে পারবো যে আমার নীরব দর্শক আপুরা আমার ভিডিও দেখছেন। আমার দেখা যায় ভিউজের পরিমাণে এত বেশি কমেন্ট হয় না, এতে করে আমি বুঝতে পারি না কে বা কারা আমার ভিডিও দেখছেন কিংবা দেখছেন না। যদি আপনারা কেউ দেখে থাকেন আর আমার এই কথাটা যদি এখনও পর্যন্ত কেউ দেখে থাকেন আর আমার কথাটা শুনে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে, কে কোথায় থেকে বলছেন অবশ্য নাম সহ বলবেন। এতে করে আমি পরবর্তী ভিডিওতে যখন আপনাদের কমেন্ট পড়ব তখন আমি নাম সহ উল্লেখ করতে আমার সহজ হবে। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।